হাই ফ্রেন্ডস, সোনার কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, টাটকা পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছি। সব রকম মাছ রয়েছে, বাটা মাছ, পোনা মাছ, রূপচাঁদ, সব রকম মাছ দিয়ে আজ recipe বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। সম্পূর্ণভাবে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব এক এক করে। উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ছাঁকা তেলে ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে দেব লবণ, অল্প করে হলুদ দেব। ভালো করে ভেজে নেব উচ্ছেটাকে শুক্তো বানানোর জন্যে। খুব ভালো করে ভাজবো না, যাতে তেতো থাকে, এর জন্য হালকা করে ভেজে নেব। উচ্ছেগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো এক এক করে উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফেরে একবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি, আপনারা এইভাবে ভেজে নেবেন। তেল গরম করে নেওয়ার পর পেঁয়াজগুলো দেব, ভালো করে ভেজে নেব। এরপর আলুগুলো দেব। তার সঙ্গে টমেটো চার পিস করেছি, একটা টমেটো ভালো করে কষে নেব।
আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব, চারিদিকে ছেড়ে চারিদিকে ছেড়ে দিয়ে। এরপর লবণ দেবো দু চামচ, হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা দেবো। ভালো করে কষে নেবো এইভাবে এইভাবে কিছুক্ষণ কষে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এরপর জল দেব। জল বেশি বেশি করে দিয়েছি, মাছ অনেক আছে এর জন্য জল বেশি করে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দেব। ভেজে রাখা উচ্ছে দেব, তার সঙ্গে সজনা খাড়া। এইভাবে ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। এরপর মাছগুলো দেব, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তরকারি রেডি হয়ে গেছে। এরপর জিরে মরিচ গরম মশলা সব ছড়িয়ে দেব। মাছ তরকারি তোমরা গরম মশলা দিতে পারো, অসুবিধা নেই, তবে না দিলেও চলবে। এতে জিরে মরিচ দিয়ে আমি নামিয়ে নেব।